নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Happy Sunrise Amazing. আর আজকে আপনাদের জন্য রয়েছে আপনাদের অনুরোধে আরও একটি video, train time video. Agartala থেকে মালদা আসবেন কিভাবে, কোন কোন ট্রেনে মালদা আসা সম্ভব, এটি সম্পূর্ণ অনুরোধের ভিডিও। আগরতলা থেকে কোন কোন ট্রেন নিয়মিত মালদা টাউনে আসছে জানাবো সেই তথ্য। অনেকদিন পর আবার ট্রেন টাইম ভিডিও করছি। হ্যাপি সানরাইজ অ্যামাজিংকে যেভাবে বিগত দিনে সহযোগিতা করেছেন আজও করবেন। আর আজকে আপনাদের অনুরোধে রয়েছে আগরতলা থেকে মালদা আসবেন কোন কোন ট্রেনে। মোটামুটি পাঁচটি ট্রেন নিয়মিত আসছে আগরতলা থেকে মালদা। এই পাঁচটি ট্রেনের প্রথমেই বলবো বারো হাজার পাঁচশো চার Agartala S M V T Bengaluru Humsafar express. ট্রেনটি টাইপ হচ্ছে হামসফর আর একজন নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ে। ট্রেনটি সপ্তাহের দুদিন, মঙ্গলবার শনিবার, আগরতলা স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে ভোর পাঁচটা বেজে তিরিশ মিনিটে ছেড়ে যাচ্ছে। আর মালদা টাউনে গিয়ে পৌঁছাচ্ছে এক রাত্রি পরে সকাল ছটা বেজে চল্লিশ মিনিটে তিন নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির ট্রাভেলিং টাইম পঁচিশ ঘন্টা দশ মিনিট। যাত্রাপথে এগারোটি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব বারোশো উনত্রিশ কিলোমিটার। ট্রেনটির average speed forty nine kilometre. Humsafar express, তাই এই গাড়িতে শুধুমাত্র এসি থ্রি টায়ারের টিকিটটা রয়েছে। এলএইচবি রেক রয়েছে, বেডরোল লিনেন অ্যাভেলেবেল আছে। ট্রেনটি চালু হয়েছিল পঁচিশে ডিসেম্বর দু হাজার ষোলোতে। ট্রেনটিতে প্যান্টিকার আছে, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং আছে। এরপর রয়েছে সাত হাজার উনত্রিশ Agartala Charlapalli special fare special. ট্রেনটি সপ্তাহের একদিন শুক্রবার আগরতলা স্টেশন থেকে সকাল ছটা বেজে কুড়ি মিনিটে ছেড়ে যাচ্ছে। আর মালদা টাউনে গিয়ে পৌঁছাচ্ছে এক রাত্রি পরে সকাল ছটা বেজে পঞ্চাশ মিনিটে তিন নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি টাইপ হচ্ছে mail express, rake zone south central railway. ট্রেনটি ট্রাভেলিং টাইম চব্বিশ ঘন্টা তিরিশ মিনিট। যাত্রাপথে তেরোটি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব বারোশো দু কিলোমিটার। ট্রেনটির average speed forty nine kilometre per hours. General রয়েছে, স্লিপার আছে, এসি থ্রি টায়ার আছে, এসি টু টায়ার আছে। ট্রেনটিতে আইসিএফ রেক রয়েছে, প্যান্টিকার নেই, অনবোর্ড ক্যাটারিং নেই, ই ক্যাটারিং রয়েছে, বেডরোল এবং লিনেন অ্যাভেলেবেল রয়েছে। এরপর রয়েছে বারো হাজার পাঁচশো দুই আগরতলা কলকাতা গরিবরথ এক্সপ্রেস। ট্রেনটি টাইপ হচ্ছে Garib Rath, rake zone north east frontier railway. ট্রেনটি সপ্তাহের একদিন বুধবার আগরতলা স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে ছেড়ে যায়। আর মালদা টাউনে গিয়ে পৌঁছাচ্ছে এক রাত্রি পরে সকাল আটটা বেজে পাঁচ মিনিটে এক নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি ট্রাভেলিং টাইম চব্বিশ ঘন্টা তিরিশ মিনিট। যাত্রাপথে তেরোটি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব বাইশশো বারোশো উনতিরিশ কিলোমিটার। ট্রেনটির average speed fifty kilometre per hours.
ট্রেনটিতে রয়েছে এলএইচবি রেক। ট্রেনটিতে এসি থ্রি টায়ার রয়েছে। যেহেতু গরিব রথ সেহেতু পুরোটাই এসি থ্রি টায়ার। প্যান্টিকার নেই, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং রয়েছে। ট্রেনটি প্রথম চালু হয়েছিল তেরোই অক্টোবর দু হাজার বাইশ সালে। ট্রেনটিতে বেডরোল, লিলেন অ্যাভেলেবেল রয়েছে। এরপর রয়েছে তেরো হাজার একশো চুয়াত্তর সাবরুম শিয়ালদহ কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। ট্রেনটি সপ্তাহে চার দিন, রবিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার এবং শনিবার আগরতলা স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্ম থেকে সকাল আটটা বেজে পনেরো মিনিটে ছেড়ে যাচ্ছে। আর মালদা টাউনে গিয়ে পৌঁছাচ্ছে এক রাত্রি পরে দুপুর বারোটা বেজে পনেরো মিনিটে এক অথবা তিন নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি টাইপ হচ্ছে মেল এক্সপ্রেস, রেকজোন ইস্টার্ন রেলওয়ে। ট্রেনটি ট্রাভেলিং টাইম আঠাশ ঘন্টা। যাত্রাপথে তেত্রিশটি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব বারোশো তেরো কিলোমিটার। ট্রেনটির average speed forty three kilometre per hours. ট্রেনটিতে general ticket আছে, স্লিপার ক্লাস আছে, এসি থ্রি টায়ার আছে, এসি টু টায়ার রয়েছে, আইসিএফ রেক রয়েছে, প্যান্টিকার নেই, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং রয়েছে। ট্রেনটি প্রথম চালু হয়েছিল পয়লা এপ্রিল উনিশশো তিরাশি সালে। ট্রেনটিতে বেডরোল এবং লিনেন অ্যাভেলেবেল রয়েছে। এবারে বলবো কুড়ি হাজার পাঁচশো এক আগরতলা আনন্দ বিহার টার্মিনাল তেজস রাজধানী এক্সপ্রেস। ট্রেনটি সপ্তাহের একদিন সোমবার আগরতলা স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বিকেল তিনটে বেজে কুড়ি মিনিটে ছেড়ে যাচ্ছে। আর মালদা টাউন এসে পৌঁছাচ্ছে এক রাত্রি পরে দুপুর দুটো বেজে পঞ্চাশ মিনিটে এক নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি টাইপ হচ্ছে রাজধানী, আর একজন নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ে। ট্রেনটির ট্রাভেলিং টাইম তেইশ ঘন্টা তিরিশ মিনিট। যাত্রাপথে এগারোটি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব বারোশো তিন কিলোমিটার। ট্রেনটির average speed fifty one kilometre per hours. ট্রেনটিতে এসি থ্রি টায়ার রয়েছে, এসি টু টায়ার আছে, এসি ফার্স্ট ক্লাস রয়েছে, এলএইচবি রেক রয়েছে, প্যান্টিকার আছে, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং রয়েছে। ট্রেনটি প্রথম চালু হয়েছিল আঠাশে অক্টোবর দু হাজার সতেরো সালে। ট্রেনটিতে বেডরোল রয়েছে এবং লিনেন রয়েছে। তো বন্ধু, মোটামুটি এই পাঁচটি ট্রেন নিয়মিত আগরতলা থেকে মালদার দিকে আসা যাওয়া করছে। আবারও মনে করে দিই, এখন রিজার্ভেশন দু মাস আগে, দু মাস আগে অবশ্যই রিজার্ভেশন করুন। আর আজকের ভিডিও এ পর্যন্তই। আর আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেল happy sunrise amazing অবশ্যই সাবস্ক্রাইব করুন। আমাদের ভিডিওটা যেহেতু প্রয়োজনীয় ভিডিও, তাই বন্ধুদের মাঝে শেয়ার করুন। তো আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, হ্যাপি সানরাইজ অ্যামাজিংয়ের সঙ্গে থাকুন। ধন্যবাদ।